আচ্ছা ঠিক আছে, তো নেক্সট কন্টেস্ট্যান্ট, তোমার নাম কি? লজ্জাবতী।
তোমার নাম কি? লজ্জাবতী।
আমি তো খেলা শুরুই করি নাই। তোমার নাম কি?
মিম।
মিম। তাহলে খেলা শুরু করি, ঠিক আছে? মিম, তুমি কি খাও ডিম?
মিম, তুমি খাও ডিম?
তুমি কি দিয়া ভাত খাইছো নাকি রোজা রাখছো?
তুমি কি দিয়ে ভাত খাইছো নাকি রোজা রাখছো?
হ্যাঁ, আমি রোজা রাখছি।
হ্যাঁ, আমি রোজা রাখছি।
রামাদান মোবারক।
রামাদান মোবারক।
আচ্ছা, ইফতারির টেবিলে সবচেয়ে প্রিয় খাবার কোনটা মিম?
আচ্ছা, ইফতারি টেবিলে প্রিয় খাবার কোনটা মিম?
বেগুনি, আলুর চপ, সিঙ্গারা, পুরি, সমোসা, শরবত, খেজুর।
বেগুনি, আলুর চপ, সিঙ্গারা, পুরি, সমোসা, শরবত, খেজুর।
তো মিম, আমি তোমার সাথে যে গেমটা খেলতেছি, এই গেমটার নাম কি?
তো মিম, আমি তোমার সাথে যে গেমটা খেলতেছি এই গেমটার নাম কি?
বাবা, এত ভালো কেমনে পারো?
বাবা, এত ভালো কেমনে পারো?
ওর জন্য জোরে হাততালি দিই আমরা সবাই। তো আমাদের লাস্ট কন্টেস্ট্যান্ট, সেটা চলে যাও। তো আমাদের লাস্ট কন্টেস্ট্যান্ট, তোমার